শনিবার সকাল দশটায় রাজধানীর হোটেল একাত্তরে বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা আয়োজনে সাক্ষী অ্যাডভোকেসি পাইলটিং শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানব পাচার ট্রাইব্যুনালের মাননীয় বিচারক আব্দুল আল মামুন। বিশেষ অতিথি ছিলেন Fahmida E Jannat, programme manager, WinWork International F S T I P project. সভায় ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক মোজাম্মেল হক সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে আইনজীবীরা মানব পাচার মামলার সাক্ষী ও ভিকটিমদের সহায়তায় সাক্ষী অ্যাডভোকেসির প্রয়োজনীয়তা, কার্যকারিতা এবং আইনগত দিক নিয়ে বিভিন্ন মূল্যবান মতামত প্রকাশ করেন।
তো আমরা যারা প্রসিকিউশনে কাজ করতেছি, আমাদের আরেকটু স্ট্রং হয়ে তাদেরকে আরেকটু সুন্দর করে বোঝায় দেওয়া। সবশেষে বলবো যে শেল্টার হোমটার কথা বলেছেন আপা, যে শেল্টার হোমটা আসলে খুবই জরুরি। এই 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 প্রোটেকশন দিতে গেলে আমরা সার্ভাইভারদেরকে শেল্টার হোমের মধ্যে দিকে আনা, আর আর উইমেন ফ্রেন্ডলি, চাইল্ড ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে মামলা ট্রায়াল প্রসিডিউর আমরা শেষ করব। সবাইকে ধন্যবাদ।
আমরা যে মামলাটা নিষ্পত্তি করি, বিচার করি, তা ক্ষতিগ্রস্ত পক্ষকে যে আমরা তাদের বিচার, তাদের যে প্রাপ্তি, ওখান থেকে যেটা তারা চায় সেইটা দিই। আপনি সবাই তো ভিকটিম না, কেউ হলো ক্ষতিগ্রস্ত, কেউ হলো নির্যাতিত। হ্যাঁ, তা আপনি যদি সব ধরেন যে এই মামলা সব ভিক্টিমাইজ হয়ে গেছে, সেটা তো হবে না। হবে হলে ক্ষতিগ্রস্ত পক্ষ চায় টাকা, নির্যাতিত পক্ষ চায় শাস্তি। মামলার বিভিন্ন নেচার আছে না? তা আমি ক্ষতিগ্রস্ত পক্ষের যদি ভিক্টিমাইজ ভিক্টিমাইজ বলি যে ওরে খুব মারধর করছে, আসলে করে নাই। ওই পক্ষ কিন্তু ওখানে নিজেই চাকরি পায় না, যে চাকরি চায় সেই চাকরি সে পায় না, যে সেই সে মানব পাচারের মামলা করে।
প্রধান অতিথি জজ আব্দুল আল মামুন বলেন, ভিকটিমদের নিরাপত্তা ও সঠিক সহায়তা নিশ্চিত করা আইন প্রয়োগের একটি গুরুত্বপূর্ণ অংশ। সাক্ষী অ্যাডভোকেসি পাইলটিংয়ের মাধ্যমে মানব পাচারের মামলায় প্রমাণ সংগ্রহ এবং ন্যায় বিচার কার্যকর করা সহজ হবে।
আমার কাছে কিন্তু যখন সাক্ষী দেয় তখন কিন্তু আমার কাছে সব বলছে, কিন্তু যখন ডকে ওঠে তখন বলে কিছু বলে না। আমি কিন্তু বলতে পারি না তাকে তুমি এইভাবে সাক্ষী দাও, সাক্ষী যা বলে সেটা আমার লিখতে হবে, কারণ ওটা বলতে আমি একটা পক্ষ হয়ে যাবো। সাক্ষী যা বলবে সেটা লিখতে হবে। সাক্ষী আনার বিষয়ে আমাদের আমি পুলিশ প্রশাসনকে যথেষ্টভাবে হ্যামারিং করি এবং আমাদের প্রসিকিউশনকে ডেকে নিয়ে আসছি। আমাদের মহানগর যে প্রসিকিউশন একটা ইয়ে সেল আছে সাক্ষী আনার জন্য, তাদেরকে ডেকে নিয়ে আসছি। এনে তাদের বলে দিচ্ছি যে আমি যেগুলো সাক্ষী সমন যাবে প্রতিটা সমনের রিপোর্টটা দেবে। ওরা করে কি, আমি সাক্ষী দিই, সাক্ষীর সমন দিই, সমনটা আসে না আসে না আসে না। আমি বলি আপনার সমনটা নিয়ে ওখানে সাক্ষী আছে কি না আছে এ নিয়ে রিপোর্ট বলে, নন এক্সিবিশন রিপোর্ট আছে, ওটা দিয়ে দেয়, সাক্ষী পাননি, তাহলে ওটা রিপোর্ট দিতে হয়, সাক্ষী আকারে থাকে না, পাওয়া যায়নি, পরবর্তী সাক্ষী রাখতে পারি। এইভাবে আস্তে আস্তে সাক্ষীগুলো আমি ক্লোজ করতে, কিন্তু এটা আগে ছিল না, এখন কিন্তু আসছে।
উক্ত অনুষ্ঠানে মামলার সাক্ষী ও ভিকটিমরা তাদের বাস্তব অভিজ্ঞতা ও মূল্যবান বক্তব্য তুলে ধরেন, যা মানব পাচারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি এবং ন্যায় বিচার কার্যক্রমকে আরও শক্তিশালী করবে।
পার্সেলে এসেছি, মার্কেটে গেছি, কিছু চাই না, আমি শুধু চাই আপনাদের কাছে বিচার। আপনি এমন একটা বিচার করেন যাতে আমাদের উচিলা যাতে সকল মানুষ যাতে সাবধান হয়ে থাকতে পারে।
বলতে চাচ্ছি আমাদের টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, বুঝছেন আপনারা? মানে আমার টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, আমরা যথেষ্ট পরিমাণ শাস্তি চাই, ঠিক আছে?
শাস্তি চাই।
মানে মানুষ গরিব হইতে পারি, ঠিক আছে, কিন্তু টাকা পয়সার কোনো অহংকারী নেই আঙ্কেল আন্টিরা।
আচ্ছা ঠিক আছে, শাস্তি চাও।
আমি মানে এই জিনিসটা চাই যে আর কোনো মা বোনদের জন্য কোনো ক্ষতি না করতে পারে ওরা। বিচার চাই, আমরা ন্যায্য বিচারটা চাই।